কারণ ওই যে বলে না, one nation one vote, এক দেশ এক ভোট, ওরকম বলেছিল জিএসটির সময়, এক দেশ এক ট্যাক্স, এরকম আরো অনেক কিছু বলে। আসলে এটা এক দেশ এক ভোট নয়, বিজেপি বলতে চাইছে এই ভোট শেষ ভোট। এরপরে মানুষের এই সংসদীয় গণতন্ত্র, জনপ্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি ব্যবস্থা থাকবে কিনা তা ঠিক হবে। আমরা আমাদের 190 বছর ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলন করেছি। সেই আন্দোলনে আলাদা মত ছিল, পথ ছিল, অহিংস পথে হয়েছে, সহিংস পথে হয়েছে, কিন্তু উদ্দেশ্য লক্ষ্য একটাই ছিল, দেশটাকে স্বাধীন করতে হবে। কোনো রাজা, রানী, সম্রাটই দেশ চালাবে না লন্ডনে বসে। আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। সেই জন্যই তো গণতন্ত্র। কিন্তু এখন সেই গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে। ছোট মিনি এক্সাম্পল দেওয়া যায়, আমাদের পঞ্চায়েত পুরসভায় আমরা দেখেছি, আমাদের রাজ্যে কলেজ সংসদের নির্বাচন, ইউনিয়নের নির্বাচন, কোঅপারেটিভের নির্বাচন, কিভাবে তৃণমূলকে দিয়ে গণতন্ত্রের গলি টুটি চেপে ধরা হয়েছে। মিথ্যা মামলা পুলিশকে দিয়ে দেখানো, ভোটের আগে ভোট করে নেওয়া, নির্বাচনে প্রার্থী হতে পারবে না, প্রচার করতে পারবে না, মিছিল মিটিং করতে পারবে না, এগুলো সব ছিল প্র্যাকটিস। গোটা দেশে গণতন্ত্র টুটি চেপে ধরার আগে আরএসএস কংগ্রেস ভেঙে তৃণমূল তৈরি করলো। বিজেপি বলল কংগ্রেস মুক্ত ভারত, তৃণমূল কংগ্রেস বলল বিরোধী মুক্ত বাংলা। আর এই জন্যই উনি বললেন লাল ঝান্ডাকে শেষ করব, কংগ্রেসকে শেষ করব। কাকে নিয়ে এলেন? আজকে দাঁড়িয়ে নাটক করে বলা হচ্ছে যেন বিজেপিকে আটকাবে তৃণমূল। বিজেপি ছিল স্বাধীনতার পর থেকে, জনসংঘ হোক, আরএসএস হোক, বিজেপি হোক, এই বাংলার বুকে কংগ্রেসের সরকার ছিল, বামফ্রন্টের সরকার ছিল, বিজেপিকে খুঁজে পাওয়া যেত? দোকানে গেলে দেখবেন আপনি যদি সাবান কেনেন, কোম্পানি বলে একটা শ্যাম্পু স্যাচেট ফ্রি পাবেন। আপনি যদি শ্যাম্পুর বোতল কেনেন, একটা ছোট সাবান ফ্রি পাবেন। ওরকম যারা তৃণমূল কিনেছেন তারা বিজেপিকে ফ্রিতে পেয়েছে। এইভাবেই রাজনীতি হচ্ছে। এটাকে বলে পিগি ব্যাংক, একটা প্যাকেটের মধ্যে আরেকটা প্যাকেট ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর এখন লড়াই কিসের হচ্ছে? বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস দলের যখন সরকার ছিল মনমোহন সিং এর, তখন আমরা বলেছিলাম আদিবাসীদের জমির অধিকার, জঙ্গলের অধিকার। আমরা বলেছিলাম সাচার কমিটি, সংখ্যালঘু উন্নয়নের জন্য কি করণীয় সেগুলো ঠিক করো। আমরা বলেছিলাম 100 দিনের কাজের আইন। আজকে সবটা উল্টে দেওয়া হচ্ছে। কেন উল্টানো হচ্ছে?
মোদি বলবে 70 সাল মে কুছ নেই হুয়া, মমতা বলবে 34 সাল মে কুছ নেই হুয়া। বেকার ছেলেমেয়েরা যখন কাজ চাইবে, মোদি বলবেন পকৌড়া বানাও, মমতা বলবেন তেলে ভাজার দোকান দাও। আচ্ছা, পকৌড়া তেলে ভাজার মধ্যে কোনো তফাৎ আছে? বিজ্ঞাপনে বলছে বিকাশ, মোদি বলছে না, মমতা বলছে উন্নয়নের জোয়ার। বিকাশ আর উন্নয়নের মধ্যে তফাৎ আছে? আসলে মোদি দেশের মানুষকে হিন্দিতে বোকা বানাচ্ছে আর মমতা ব্যানার্জি বাংলায় বোকা বানাচ্ছে। এই চালাকি ধরা পড়ছে। লুট চলছে, লুট। এই যাতে শুনলেন, আগে বক্তারা বললেন, চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না। যে কোনো জায়গায় যখন যাওয়া হচ্ছে, জোয়ান ছেলে মেয়েরা সব পড়াশোনা করে বসে আছে ধর্নায়, বাড়িতে ছোটখাটো কাজ করছে, ডেলিভারি বয় হচ্ছে, অথচ স্কুলে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হচ্ছে না। যা কিছু হয়েছে।